গাজীপুরের বীর বাহাদুর খেপেছে। হ্যাঁ, কি খেপেছো কেন?
এগুলো আমরা চাচ্ছি লাইভ ওয়েটে করার, পাঁচশো টাকা পার কেজি।
লাইভ ওয়েটে
জি জি জি,
এই শাহিওয়াল দেশি গরু
শাহিওয়াল দেশি। শুধু গাভী বললে এখন আপনার একশো পঞ্চাশটা মতো।
আটশত আশি কেজি ওজনের বীর বাহাদুর। তো দাম টাম কি বলা যাবে?
Chitrapuri Krishichitra.
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি এপিসোডে। আজকে ভিন্ন ধরনের একটি ভিডিও চিত্র দেখতে চলেছেন। হ্যাঁ, এটিও গরু খামার বটে, তবে প্রচলিত যে সবসময় দেখাই তার থেকে একটু ভিন্ন। এই খামারটি একেবারেই সুপরিকল্পিত। এই পাশটায় প্রায় আড়াইশো গাভী রয়েছে, আর ওই পাশটায় রয়েছে ষাঁড় গরু, সেটিও পরিমাণ প্রায় আড়াইশোর মতো। টোটাল মিলে প্রায় পাঁচ শতাধিক গরু লালন পালন হচ্ছে। এখানে যে দুধ উৎপাদন হয়, এই দুধ থেকে নিজেরাই বাই প্রোডাক্ট তৈরি করে বাজারজাত করছেন। ওই পাশটায় আছে ছোট ছোট কিউট কিউট বাচ্চা, এই পাশটায় দুধ দহন করা হচ্ছে, এই পাশটায় চমৎকার করে খানা খাচ্ছে। এক অসাধারণ দৃশ্য, একটা সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়ে, দেশি দানাদার খাবার খাইয়েও যে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব, এই খামারটি তার জ্বলন্ত উদাহরণ। আজকে ঘুরে ঘুরে এই খামারটা আবার দেখাবো এবং জানার চেষ্টা করব দুই হাজার পঁচিশ সালের জন্য তাদের যে ফ্যাটেনিং গরু সেটি কি পরিমাণ রেডি আছে এবং কিভাবে তারা বিক্রি করছেন। এই খামারের নাম এ্যাসুরেন্স ফার্ম, মাধখলা, শ্রীপুর, গাজীপুর। দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
হ্যাঁ, প্রথমেই জানতে চাচ্ছি আপনি কেমন আছেন, আপনার গরুগুলো কেমন আছে?
হ্যাঁ, দেখেই তো বোঝা যাচ্ছে আমিও ভালো আছি, স্বাস্থ্যও বাড়ছে, আর গরুগুলো তো ভালোই আছে। তো
তবে এবার কিন্তু একটা অভিযোগ আছে, গত বছর যে আপনার ওই যে কৃষি আঙিনা থেকে আমি দেশি ওই যে সেই শসা উঠায় খাইছিলাম, কিন্তু এবার পাইলাম না।
এবার শশা আসলেও একটু টাইমিংটা হইলো না ঠিক মতো, শশা নাই কিন্তু শাক আছে।
না, তবে অন্যান্য সবজি দেখলাম, খামারের প্রবেশ মুখেই চমৎকার কিছু লাল শাক, এরপরে এ পাশটায় অন্যান্য বোধহয় ধুন্দুল আছে, ঢেঁড়স দেখলাম, আরো বেশ কিছু আছে।
জি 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 জি
যাই হোক, এটার মধ্যে আলাদা একটা প্রাণ আছে।
অবশ্যই।
তো এই খামারের যাত্রা যেন কত সালে, কয় বছরে দাঁড়িয়ে এলো?
এটা হয়েছে কত বেশি হয় নাই, আপনার চার চার বছরের মতো হবে, এরকমই হবে।
বছর চারেক। এই চার বছরের মধ্যে আপনার বাস্তব অভিজ্ঞতা যদি কিছু শেয়ার করতেন, যেমন ক্রয় ক্ষেত্রে, বিক্রয়ের ক্ষেত্রে, যেমন এই দুধ দিয়ে যে আপনি দুগ্ধজাত কিছু পণ্য তৈরি করছেন সেটি বাজারজাতকরণ ক্ষেত্রে বা দুধ বিক্রির ক্ষেত্রে
আসলে যেহেতু মানে লিভিং জিনিস নিয়ে কাজ করা হচ্ছে, এটা অনেক জায়গায় টুকিটাকি সমস্যা টমস্যা থাকে। স্পেশালি যেরকম আমাদের শুরুর দিকে বাছুর অনেক মারা যেত, আমারও খুব কষ্ট লাগতো। এটা যারা কাজ করতেছে তাদের জন্য খুব মানে খুব আটকা একটা গিয়েছিলাম যে কোন দিক দিয়ে যাবো বুঝতে পারি নাই। পরে বিভিন্ন ডাক্তার ডাক্তার এনে কোন জায়গায় কি সমস্যা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আর ঠিক মতো রাখতে হবে, এইসব সব আস্তে আস্তে মানে একটা লেভেল পর্যন্ত নিয়ে আসলাম। তো আলহামদুলিল্লাহ এখন খুব ভালো, এখন অ্যাডজাস্ট হয়ে গিয়েছে, এটা একটা কন্ট্রোলের মধ্যেই আছে এখন।
অ্যাডজাস্ট হয়ে গেছে,
তো এটা একটা একটা সাইড যেটা বললাম। তারপর হচ্ছে আমাদের দুধ টুধ যা হচ্ছে এটা নিয়ে মিষ্টি করছে এখন, তারপর চিজও করছি। তো এটাও তো মিষ্টিটা আমাদের এখানে যেরকম এই এলাকাতে খুব ভালো মানে পরিচয় একটা আছে।
ইতিমধ্যে বাজার করে নিয়েছে।
জি জি জি।
তো এখন দুগ্ধজাত গাভী কতগুলো আছে?
শুধু গাভী বললে এখন আপনার একশো পঞ্চাশটা মতো হবে, একশো পঞ্চাশ এরকম অ্যামাউন্ট।
এছাড়া বকনা আছে, আর ওই পাশটায় যে ষাঁড় আছে কতগুলো আছে?
আপনার সার আছে আপনার দুইশো পঁচিশ দুইশো পঞ্চাশ এরকম হবে, পাঁচশোর কাছাকাছি চলে গিয়েছে।
অর্থাৎ টোটালি পাঁচশোর কাছাকাছি হবে।
বাছুর টাছুর সব মিলায় পাঁচশোর কাছাকাছি চলে গিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ দৃশ্য, অসাধারণ শব্দ। হাম্বা, হ্যাঁ কি অবস্থা! তো এবার তো গরুগুলো সব মাঝারি এবং ছোট সাইজ এই পাশটায় দেখতে পাচ্ছি, এবং সবগুলো আমার পছন্দের রেড কালার, হ্যাঁ দেশাল এবং শাহিওয়াল। এর কারণটা কি?
রেড কালারই তো মানুষের বেশি পছন্দ হয়, আমাদেরও নিজেদের একটু প্রেফারেন্স আছে, তো আমরাও একটু এই ডাইরেকশনে গেলাম।
তো একেবারে মাঝারি সাইজ গরু সকলের ক্রয় ক্ষমতার মধ্যেই। আচ্ছা, বড় তো অবশ্যই আছে, বলছি যে বড় তো আছে, এই সেটটাই সবগুলো মাঝারি এবং ছোট।
বড়, জি বড় বড় তো আছে এখানে, এখান থেকে এখানে মাঝারি সাইজের মতো আছে।
আচ্ছা, এইখানে যতগুলো গরু আছে আমি জানতে চাচ্ছি এখানে কত টাকা মূল্যমানের গরু আছে অ্যাভারেজ? এখানে তো সব একই সাইজ,
অ্যাভারেজ হবে আপনার হচ্ছে এক সত্তর থেকে দুই এর মধ্যে মধ্যে এই রেঞ্জের মধ্যে আছে।
এক সত্তর থেকে দুই। বাহ বাহ, কি চমৎকার, কি চমৎকার!
কয়েকটা একটু প্লাস আছে,
এর তো দড়ি নাই, কি অসাধারণ। ওরা স্বাধীনভাবে নড়াচড়া করছে, খানা খাচ্ছে। হ্যাঁ, এটা তো তো দড়ি দেন নাই, এটা খুব ভদ্র নাকি?
কয়েকজন একটু ভালোই ভদ্র আছে।
হ্যাঁ, কি তুমি গুদাগুদি করো না, দুষ্টুমি করো না, তোমার এই জন্য তো শিং কেটে দিছে। তো দর্শক, এই চমৎকার চমৎকার যদি শাহিওয়াল এবং দেশাল গরু সংগ্রহ করতে চান, বিশেষ করে এই মাঝারি এবং এই ছোট গরু, তাহলে ঝটপট চলে আসেন। আমার বিশ্বাস এখানে এলে আপনার পছন্দের গরুটি পেয়ে যাবেন। তবে এমনি তো ঠিকাই বিক্রি, লাইভ ওয়েটে যে বিক্রি সেটা করবেন না।
ঠিকায় আপনার ওই কয়েকটা আছে যে আসলেও দেখার মতো, ওইগুলা ঠিকায় এগুলো আমরা চাচ্ছি লাইভ ওয়েটে করা।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো লাইভ ওয়েটে তার কত রেট নির্ধারণ করলেন?
জি জি। বিভিন্ন রেট আছে আপনার, ওজন অনুযায়ী রেট করা আছে। ওজন অনুযায়ী আপনার যেরকম তিনশো কেজির নিচে হইলে তখন ওইটা পাঁচশো টাকা পার কেজি পড়ছে, এরকম করে আপনার ধাপে ধাপে কয়েকটা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচশো টাকা কেজি, তিনশো কেজির নিচে যেটা পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি, তিনশো কেজির নিচে হইলে তখন পাঁচশো টাকা পার কেজি। জি জি।
এই শাহিওয়াল দেশি গরু।
শাহিওয়াল দেশি, জি,
আচ্ছা, এর সেটা বড় যেটা সেটার দাম একটু বেশি হবে।
এটার দাম আর একটু বেশি।
দর্শক, পাঁচশো টাকা কেজিতে কিন্তু একেবারে টুকটুকে ষাঁড় গরু পাচ্ছেন। ইয়াং ডাক্তার, হ্যাঁ আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, জি জি।
গরুগুলো তো ভালোই আছে, দেখে আমি বুঝতে পারছি যে গরুগুলো ভালো আছে।
হ্যাঁ, গরু আলহামদুলিল্লাহ সব ভালো আছে।
তো এখন বলেন, এই সুন্দর সুন্দর গরুকে কখন কি কি খাওয়াচ্ছেন?
আমরা হচ্ছে সকাল আটটার মধ্যে হচ্ছে দানাদার দিয়ে দেই।
হুম হুম, দানাদারে কি কি দেন?
দানাদার খাওয়ার পরে দানাদারে আমাদের আট নয়টা আইটেম থাকে।
প্রথম খাবার, এরপর
হ্যাঁ, প্রথম খাবার এটা দিই। তারপরে হচ্ছে শুধু পানি দিয়ে দেই। পানি খাওয়ার পরে আমরা ওই খড়টা দিয়ে দিই, খড় দিয়ে দিই, ঘাস দিয়ে দিই। এটা খাওয়ার পরে গরু রেস্টে যায়। রেস্টে সারাদিন আপনার দুপুরের পরে আবার দুইটা তিনটার দিকে আমরা আবার ওই রিপিট করি, দানাদার দিই। দানাদার খাওয়ার পরে পানি দিই, পানি দেওয়ার পরে খড় টড় দিয়ে দিই চারটা পাঁচটার দিকে। খাওয়া দাওয়া শেষ করে সারা রাত ও আর ডাইজেস্টের জন্য যা করার ওটা করে।
রেস্ট নেই। তো অনেকে এই যে বিভিন্ন ওই যে ট্যাবলেট নাকি, হ্যাঁ এগুলো আপনার দেন না?
না না, স্টেরয়েড মেরয়েড না না, এগুলো এগুলো না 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 না।
হ্যাঁ, দিলে তো মোটা তাজা বেশি হতো।
ওইটা দিয়ে আসলে আমাদের একটা ভেটেরিনারি ইথিক্স আছে। ভেটেরিনারি ইথিক্স আমরা পড়ে আসি। মানুষের এই স্টেরয়েড মানুষের শরীরে গেলে আপনার অনেক ধরনের রোগ বাধাইতে পারে। এখন তো ওয়ান হেলথ কাজ করতেছে একসাথে, ভেটেরিনারি হেলথ প্লাস হচ্ছে হিউম্যান হেলথ। যেখানে আবার ভেটেরিনারি ডাক্তার আছে সেখানে আমি আশা করি যে এই কাজটা হয় না।
আপনি তো পার্মানেন্টলি এখানে আছেন,
হ্যাঁ, আমি পার্মানেন্টলি।
এখন তো খাওয়াচ্ছেন একেবারে কাঁচা ঘাস। হ্যাঁ, চমৎকার খাবার।
শেষ হয়ে গেছে ওদের, তাড়াতাড়ি খেয়ে।
আবার যে এই যে ভুট্টো আছে। দর্শক, গরু ঘাস খায়। গরু থেকে যদি ভালো রিটার্ন পেতে চান তাহলে অবশ্যই ঘাস খাওয়াতে হবে, এবং সেটা যদি হয় পুষ্টিকর, বিশেষ করে ভুট্টো।
অনেকেই অনেক সময় অনেক কথা বলে কিন্তু দেখাতে পারে না। এই যে খামারে দেখছেন, ক্যামেরাম্যানের পিছনে গাভী, এই পাশটায় আমার পিছনেও গাভী। অসাধারণ দৃশ্য, প্রচুর পরিমাণ দুধ পাওয়া যাচ্ছে এখান থেকে। এই দেখুন সরাসরি একেবারে ভুট্টোর ঘাস সাইলেজও করে খাওয়ানো হয়।
জি জি, আমরা সাইলেজও এটা স্টার্ট করেছি।
আর এটা একবারে কাঁচা, এটা তো আরো পুষ্টিকর।
সাইলেজটা এটা একবারে কাজ, সাইলেজটা খাওয়ানো হয় যখন যে সময় ঘাসটা পাওয়া যায় না বা পাওয়ার সমস্যা, ওই সময়টা আমরা সাইলেজ।
টোটালি ঘাসের জমি কত বিঘা আছে?
ঘাসের জমি আপনার কাছাকাছি একশো পঞ্চাশ বিঘা হয়ে গিয়েছে।
এই খামার থেকে প্রতি বছর কি পরিমাণ বাছুর পাওয়া যাচ্ছে বলেন তো?
আমাদের প্রতি বছর প্রায় যদি ধরি নব্বই থেকে একশোটা বাছুর পাচ্ছি।
বাছুর বিক্রি করে না?
বাছুর আমরা বিক্রি করি না, বাছুর বাছুর তো আমাদের অ্যাসেট।
না, প্রতি বছর যদি নব্বইটা করে বাছুর হয় তাহলে তাহলে রাখবেন কোথায়?
না, আমাদের এই যে
হচ্ছে আমাদের ফার্মটা তো আরো বড় করছি, আমাদের আরো বড় বড় করার প্ল্যান আছে।
বড় করা।
আমাদের ডেয়ারির গরুগুলো সব আমরা আমাদের ভালুকাতে জমি যেটা কেনা হয়েছে ওইখানে বড় করে জায়গা করে ওদের জন্য আরো স্পেস করা হচ্ছে। কারণ আমরা তো চাই না যে আমাদের পরিবারের কেউ চলে যায়, তো ওই অনুযায়ী আমরা চাচ্ছি যে সবাই এখানে থাকুক, এভাবে বড় টড় হয়ে ওখানে আরো বড় করে জায়গা করে ওখানে আমরা বড় করছি গরুগুলো,
আর কোরবানি উপলক্ষে এখান থেকে যে ষাঁড়ের বাচ্চাগুলো হয় সেইগুলো হয়তো বড় করে সার করে বিক্রি করেন, এইটাই তো বিষয়।
তখন ওগুলো বিক্রি। জি জি জি,
আর বকনাগুলো বিক্রি করেন না, ওগুলো রেখে দিচ্ছেন বংশবৃদ্ধির জন্য।
বকনাগুলো বিক্রি, ওইটা রেখে দিচ্ছি। জি জি জি, আমার বড় হবে
খামার বড় হবে, বেশি দুধ উৎপাদন হবে, হ্যাঁ, সারা দেশে গরুতে গরুতে ভরে যাবে।
সেটা।
এটা এটা বোধহয় ভুট্টা না নাকি?
জি জি, এটা ভুট্টা, ভুট্টা ভুট্টার গোড়া।
চোখেও কম দেখি ভুট্টা।
জি জি
এরপরেরটা এটা কি ডিসিবি না?
জি, এটা ডিসিবি।
ডিসিবি সরিষার খোল।
হ্যাঁ, এটা হচ্ছে সরিষার খোল। জি।
আচ্ছা, আর কি কি আছে?
তারপরে এই যে খেসারি আছে, ছোলা, এগুলো হচ্ছে ছোলা।
মাসে মসুরের ভুসি।
এটা হচ্ছে মসুরির ভুসি। জি, মসুরির ভুসি। এই যে এটা হচ্ছে রাইস পলিশ।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
জি
ওই পাশটায় তো গাভী দেখলাম, গাভীর ছানা দেখলাম, ও পাশেও আছে এ পাশেও আছে।
জি স্যার।
এই যে এগুলো অলরেডি সার হয়ে গেছে, এটা কি ঘরেরই না কিনে আনা?
না, এই এইখানে যতগুলো আছে সবগুলো আমাদেরই। আমাদের ওইখানে যে গাভীগুলো দেখছেন ওইগুলার বাচ্চা হচ্ছে এগুলা।
তাই সবগুলো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
জি জি
আচ্ছা, এগুলো সবগুলো তো দাঁতিল, এবার নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এবার হবে, এবার পঁচিশের জন্য এগুলো রেডি।
আচ্ছা, পঁচিশের জন্য রেডি। আচ্ছা, এখানে কত টাকা মূল্যমানের এই যে সারগুলো আছে,
এইখানে আপনার
অর্থাৎ এই সাইডটা, এই লটে?
ও এই সেটটার মধ্যে এক লাখ পঞ্চাশ থেকে আড়াই লাখ এর ভিতরে সবগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওয়েটের সম্পর্কে কি ধারণা আছে, কতটুকু হয়েছে, কতটুকু আসছে?
হ্যাঁ, ওইটা সম্পর্কে ধারণা আছে। এইখানে এইখানে তো একটু ছোট, ওইখানে সর্বোচ্চ ছয়শো কেজি পর্যন্ত আছে।
এই পাশটায়, এই এই যে মাঝারি সাইজ ছোট,
এই বাসটার মাঝে প্রায় চারশো কেজির মতো আছে সর্বোচ্চ।
চারশো সর্বোচ্চ।
তাহলে এটা তো বোধ হয় সাইলেস না?
জি জি সাইলেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে করে রাখছেন,
হ্যাঁ, যথেষ্ট পরিমাণ আছে। এটা আপনার তিন মাস পর্যন্ত ব্যাকআপ দিবে। এটা আমাদের তিন মাস পর্যন্ত কোনো ঘাস টাসের যদি কোনো ইস্যু হয়ে থাকে।
তিন মাস পর্যন্ত চলে না? আপনার কাছে জানতে চাচ্ছি, এরকম খড়ের পাহাড় এলাকা থেকে কেনা নাকি বাইরে থেকে কেনা?
না, এলাকা থেকে কেনা না, এটা দিনাজপুর থেকে আনানো।
সবাই
বীর বাহাদুর, বীর বাহাদুর এইবার খেপছে, বীর বাহাদুর খেপছে, গাজীপুরের বীর বাহাদুর। দর্শক, গাজীপুরের বীর বাহাদুর খেপেছে। হ্যাঁ, কি খেপেছ কেন? হ্যাঁ, তাইলে এটার ওজন বর্তমানে কত বললেন?
আটশো আশি কেজি
আটশত আশি কেজি ওজনের বীর বাহাদুর, মাশাআল্লাহ। চার দাঁতের গরু না?
চার দাঁতে।
তো দাম টাম কি বলা যাবে? আস্কিং প্রাইস, এসে দেখে তারপরে যদি কেউ পছন্দ করেন তখন দাম বলবে।
এইটা এইটা এসে দেখেছি, এইটা এসে তাহলে ক্লিয়ার কথা বল।
ওর মা হচ্ছে ফ্রিজিয়ান শাহিওয়াল ক্রসের মা,
হ্যাঁ, মা শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রসের মা, আর বীজ হচ্ছে ব্রাহ্মার।
ক্রসের ক্রসের মা, বীজ হচ্ছে ব্রাহ্মা, তিনটা জিন ওর মধ্যে
হ্যাঁ হ্যাঁ, কালারটা কত সুন্দর আসছে, একেবারে দেশাল কালার। দেখুন চোটটা দেখুন, নাভি দেখুন, গলকম্বল দেখুন, এটা কিন্তু শাহিওয়ালের, শাহিওয়ালের যে সুরুত সেটা, আবার কালার এবং আকৃতি এটা ব্রাহ্মা গরুর,
শাহিওয়ালের। হ্যাঁ ব্রাহ্মার। আর পিস পিসের যে আকার যদি দেখেন, পিসের আকারটা হচ্ছে ফ্রিজিয়ানের।
হলস্টেইন ফ্রিজিয়ানের। বস্ত বললেন না এটার দামের ব্যাপারে, তো গ্রাহক আসলে এটা সাশ্রয়ী মূল্যে গরুটা বিক্রি করে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাশ্রয়ী মূল্যে ছেড়ে দেবে, ছেড়ে দেবে।
আচ্ছা, দেওয়ার পরে আবার নতুন করে আবার কিনবেন।
আমাদের নিজস্ব প্রোডাকশন এটা।
ও, এটা তো কেনা না।
না, এটা কেনা না, এটা নিজস্ব প্রোডাকশন।
হলস্টেইন ফ্রিজিয়ান যত দেখলাম সবগুলো তো ঘরের,
হ্যাঁ, ঘরের।
শুধু কোরবানির জন্য সংগ্রহ করা ওই সাইডটায় শাহিওয়াল আর দেশালগুলো না।
শুধু শাহিওয়াল দেশাল, দেশাল।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। আপনি অনেক ব্যস্ত মানুষ, এরপরে অনেক সময় দিয়েছেন আমাকে, আবারও ভালোবাসা জানাচ্ছি এবং আপনার এই চমৎকার খামারের উত্তরোত্তর আরও সাফল্যতা কামনা করছি। এবং একটা সময়ে আমি আশা নিয়ে যাচ্ছি বাংলাদেশের মধ্যে একেবারে সবচাইতে বড় বড় যে খামারগুলো আছে তার মধ্যে অন্যতম একটা ডেইরি খামার হবে
ইনশাল্লাহ আমরাও চাচ্ছি এটা। ধন্যবাদ আপনাকে আসার জন্য। সেকেন্ড বছর যেহেতু এটা, আশা করছি সামনের বছরও আসবেন আপনি।
ইনশাল্লাহ। মহান সৃষ্টিকর্তা যদি বাঁচিয়ে রাখেন তাহলে তো আসবো, আর যদি এর মধ্যে যদি নিয়ে যায় তাহলে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন।
ইনশাল্লাহ সামনের বছর আবার।
আর দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনাদের জন্যই আমি সারা দেশ ছুটে বেড়াই, দেখার চেষ্টা করি কোন খামারে কোন খামারি কিভাবে গরু লালন পালন করে, ওখান থেকে আমি শেখার চেষ্টা করি এবং আপনাদের শেখানোর চেষ্টা করি। পাশাপাশি এই কোরবানিকে কেন্দ্র করে কোরবানির আগে অর্থাৎ দুই মাস থেকে আমি সমগ্র দেশে ছোটাছুটি করি দেখতে। অনেক গরু পাগল আছে আমার মতো, তারা এই বড় বড় গরু দেখতে পছন্দ করে, তাদের জন্য সুন্দর সুন্দর আইকনিক কিছু গরু দেখানোর চেষ্টা করি। এবং অনেকেই আছে খামার থেকে গরু সংগ্রহ করতে চায়, হাটের যে হাসিল এবং হ্যাসেল আছে সেটা থেকে মুক্ত থেকে যেন একটা খামারে এসে সুন্দর পরিবেশে দেখে দেখে বউ বাচ্চার সাথে নিয়ে এসে দেখে বেছে দরদাম করে গরু সংগ্রহ করতে পারে, যে কারণেও আমি এই গরুগুলো দেখাই। ঘুরে বেড়াচ্ছি সমগ্র দেশে, সবার সঙ্গে আনন্দ করছি, মজা করছি, টোটাল মিলিয়ে চলে যাচ্ছে। দোয়া চাই আমার জন্য, দোয়া করি আপনাদের জন্য, এবং আগাম কোরবানির ঈদে সকলের ঈদ যেন ভালো হয়, মহান পাক রাব্বুল আলামিন আপনাদের কোরবানির গরুটি যেন কবুল করে এবং এই সকল খামারে এসে হ্যাসেল এবং হাসেল ফ্রি চমৎকার একটি গরু সংগ্রহ করতে পারেন, এই দোয়া করে সবার জন্য আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও চিত্রটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।